দেখে এই কাজ করেন, তাই না?
আরো সুন্দর আছে কার্ড ওপর।
মানে একেবারে রাউটিং নাম্বার সহ সবগুলো ব্যাংক ই করা আছে। চমৎকার। তো আপনি সব ব্যাংকে আরটিজিএস করেন?
সব।
আমাদের ব্যাংকে সবচেয়ে বেশি?
হ্যাঁ, সবচেয়ে বেশি।
আর আমি আসার পরে মনে হয় আমাকে ছাড়া অন্য কারো কাছে করছেন আরটিজিএস? সবসময় আমার কাছে। আচ্ছা, কখনো কি মনে, মানে মন বলে না বা মন চায় নাই যে আজকে অন্য কারো কাছে যাই?
না, আইয়া যদি আপনার না পাই তো মন খারাপ হয়, যখন বাধ্যতামূলক কাছে যাওয়া লাগে।
মানে কেন আমার কাছে কেন আসতে মন চায়?
আমার একটা মনের একটা তৃপ্তি আছে।
ও, ভালো লাগে। আচ্ছা, যাক, ধন্যবাদ। তো ভাই আমাদের নিয়মিত কাস্টমার, সবসময় লেনদেন করেন। ব্যাংকে প্রথম যখন আসি তখনই ম্যাডাম আপনার সাথে আমার পরিচয় করে দিছি।
আর এখনো চলতেছে আপনার।
আমাদের প্রথম সিসি পার্টি আপনি।
তখন কি জনতা ব্যাংক যেদিন পুনরায় উদ্বোধন হয়, এদিন প্রথম আমি অ্যাকাউন্ট করছি, 111 নম্বর সেভিং অ্যাকাউন্ট আছিল এবং আবুধাবিতে আমার ভাইয়ের কাছে আমি অ্যাকাউন্ট নম্বরটা পাঠাইছি, তখন 600 টাকার একটা ড্রাফট আসছে এবং তারা প্রথম জনতা ব্যাংকের অ্যাকাউন্টে এবং এই ব্যাংকে 600 টাকার ড্রাফট আসছে, আমার তখন মিষ্টি হয়েছে।
আচ্ছা যাক, তো আমি ওনার এত পরিমাণ আরটিজিএস করছি, ওনার অ্যাকাউন্ট নাম্বার আমার মুখস্থ হয়ে গেছে। মানে আপনার সবগুলো অ্যাকাউন্ট আমার মুখস্থ হয়ে গেছে। টাইপ করলে, দুইটা টাইপ করলে বাকিটা বুঝে ফেলে যে কি হবে এরপরে।
কি হবে?
ঠিক আছে, thank you, ভালো থাকেন। ঈদের পরে সাক্ষাৎ হলো। আল্লাহ হাফেজ।